প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দাখিল পরীক্ষা দুই হাজার ছাব্বিশ যারা দিবে, দুই হাজার ছাব্বিশ সালে যারা দাখিল পরীক্ষা দিবে তাদের নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ চলতেছে। তো তোমাদের নির্বাচনী পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নটির সাজেশন এখন শেয়ার করতেছি। তোমরা যারা ইমতিহান গাইড পড়ো, ইমতিহান গাইড থেকে শতভাগ কমন পাবে ইনশাআল্লাহ। এখান থেকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। শিক্ষার্থী বন্ধুরা, আসলে ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট হয়, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে বলে আশা করি। তো শুরু করতেছি তোমাদের বাংলা দ্বিতীয় পত্র। তো বাংলা দ্বিতীয় পত্র প্রথমে তোমাদের রচনামূলক অংশ মান সত্তর থাকবে। প্রথমে অনুচ্ছেদ লিখতে হবে, দুইটি অনুচ্ছেদ থাকবে, যে কোনো একটি লিখতে হবে। তো এখানে আমি দুইটি দিয়েছি, দুইটির যে কোনো একটি তোমরা লিখতে পারো। এক হচ্ছে বিজয় দিবস, দুই নম্বরে হচ্ছে বৈশাখী মেলা। তো দুইটা অনুচ্ছেদের মধ্যে যে কোনো একটা লিখবে। আবারও বলছি, যারা ইমতিহান গাইড পড়ো তারা এই সাজেশন থেকে শতভাগ কমন পাবে। যারা অন্যান্য গাইড পড়ো তাদের ভিডিও আসতেছে, অপেক্ষা করো, বা চলে গেছে অলরেডি, চ্যানেলটা চেক করো। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে তোমাদের দরখাস্ত পত্র বা দরখাস্ত লিখতে হবে একটি, দুইটা থাকবে, একটি লিখতে হবে। তো আমি এখানে তোমাদের একটা সাজেস্ট করছি, এটাই পড়বে ইনশাআল্লাহ কমন পাবে। ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুকে একটি পত্র লেখো। তারপরে সারাংশ লিখতে হয় একটি। তো একটি সারাংশ বা একটি সারমর্ম, একটি সারমর্ম থাকবে, একটি সারাংশ থাকবে, দুইটার মধ্যে যে কোনো একটি লিখবে, দশ নাম্বার পাবা। তো আমি একটি সারমর্ম একটি সারাংশ দুইটাই দিয়ে দিচ্ছি তোমাদেরকে। সারাংশটা হচ্ছে, অভ্যাস ভয়ানক জিনিস, একে হঠাৎ স্বভাব থেকে তুলে ফেলা কঠিন, মানুষ হবার। এরপর অনেক লেখা আছে, শেষে হচ্ছে তাহলে সব পণ্ড হবে। তো এরকম সারাংশ যেটা, এটা পড়বে, অথবা এটা না পড়লে তোমরা পড়বে সারমর্ম। বসুমতী কেন তুমি এতই কৃপণা, কত খোঁড়াখুড়ি করি পাই শস্য কণা। এরপর আরো বেশ কিছু লাইন আছে, শেষে হচ্ছে তোমার গৌরব তাহি নিতান্তই ছাড়ে। তো এই সারমর্মটা ভালোভাবে পড়বে। তো সারমর্ম বা সারাংশ দুইটা যে কোনো একটা পড়বে, দশ নম্বর। তো এরপরে তোমাদের ভাব সম্প্রসারণ থাকবে দশ। তো দুইটা ভাব সম্প্রসারণ থাকবে। তো এখানে একটা দেশি ভোগে নয় ত্যাগেই মনুষ্যত্বের বিকাশ, এটি খুব ভালোভাবে মুখস্থ করবে। তো এরপরে থাকবে প্রতিবেদন। তোমার এলাকার বৃক্ষরোপণ উৎসব বিষয়ে পত্রিকায় প্রকাশের জন্য একটি প্রতিবেদন লেখো। তো এখানে তোমরা দশ নাম্বার পাবে, অবশ্যই ভালোভাবে শিখবে।
তারপরে এবার তোমাদের প্রবন্ধ রচনা থাকবে বিশ নাম্বার, তিনটা থাকবে, যে কোনো একটি লিখতে হবে, বিশ নাম্বার। আমি এখানে তোমাদেরকে তিনটাই দিয়েছি, বাংলাদেশের ফুটবল, সময়ানুবর্তিতা, বাংলাদেশের মুক্তিযুদ্ধ। এই তিনটার মধ্যে যে কোনো একটা রচনা খুব ভালোভাবে পড়বে, ইনশাল্লাহ কমন পাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ইমতিহান গাইড পড়ো তাদের জন্য এই সাজেশনটি আবারও বলে দিচ্ছি। এরপরে আমি তোমাদেরকে বাংলা দ্বিতীয় পত্র এমসিকিউ এমসিকিউ সাজেশনটি দিয়ে দিচ্ছি, উত্তর সহ এমসিকিউগুলো বলে দিচ্ছি। চলো, নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ দাখিল দশম শ্রেণী বাংলা দ্বিতীয় পত্র বহু নির্বাচনী প্রশ্নোত্তর, শতভাগ কমন পাবে ইনশাল্লাহ। তো শিক্ষার্থী বন্ধুরা, পূর্বপদ বিশেষণ এবং পরপদ বিশেষ্য হলে তাকে কোন সমাস বলে? সমাধিকরণ বহুব্রীহি, এটা সঠিক উত্তর। তারপরে দেখো, চশমা কোন ভাষার শব্দ? ফার্সি। অপরাজেয় বাংলা কোন শ্রেণীর বিশেষ্য? সৃষ্টিনাম। পরস্পর নির্ভরশীল দুটি সর্বনামকে কি বলে? সাপেক্ষ সর্বনাম। পূরণবাচক বিশেষণ কোনটি? আট দিন চৌত্রিশতম অনুষ্ঠান। পকেট মারা গঠন বিবেচনায় কোন প্রকার ক্রিয়ার উদাহরণ? সংযোগ। মিছিলটি সামনে এগিয়ে যায়, এখানে সামনে কোন ধরনের ক্রিয়া বিশেষণ? স্থানবাচক। তারপরে ধ্বনির প্রতীককে কি বলা হয়? বর্ণ। কোনগুলো অঘোষ ব্যঞ্জন? স, ক। কোন শব্দটিতে ব ফলার উচ্চারণ হবে না? কোন শব্দটিতে ব ফলার উচ্চারণ হবে না? স্বাধীন। পদের লগ্নক কত ধরনের? চার। অর্থ নেই কিন্তু অর্থের দ্যোতনা তৈরি করে, উপসর্গ। তারপরে দেখো, অভাব অর্থ প্রকাশ করে, অভাব অর্থ প্রকাশ করেছে কোন উপসর্গযুক্ত শব্দটি? হাভাত। নিচের কোনটি কৃত প্রত্যয় সাধিত শব্দ? পড়া। নিচের কোনটি শব্দ, নিচের কোন শব্দটিতে আগত অর্থে প্রত্যয় যুক্ত হয়েছে? দক্ষিণা। কোনটি কর্মধারায় সমাস? পদ্ম আঁখি। মন দিয়ে লেখাপড়া করা দরকার, এ বাক্যে এ বাক্যে দিয়ে কোন ধরনের অনুসর্গ? ক্রিয়াজাত।
তাকে আসতে বললাম, তবু এলো না, বাক্যটি কোন যোজক নির্দেশ করেছে? বিরোধ যোজক। সিদ্ধান্ত আবেগ কোনটি? সিদ্ধান্ত আবেগ কোনটি? বাহ চমৎকার লিখছে, আহ কি চমৎকার দৃশ্য, বেশ এটা বেশ, তবে যাই হোক। গ। তার মঙ্গল হোক কোন প্রকার বাক্য? অনুজ্ঞাবাচক। বাক্যের মধ্যকার একাধিক শব্দ দিয়ে, বাক্যের মধ্যকার একাধিক শব্দ দিয়ে গঠিত বাক্যাংশকে কি বলে? বর্গ। সুমন বল খেলে, সুমন বল খেলে এই বাক্যে উদ্দেশ্য, সুমন বল খেলে এই বাক্যে উদ্দেশ্য কোনটি? সুমন বল খেলে, সুমন। নিয়মিত সাঁতার কাটো, স্বাস্থ্য ভালো থাকবে, এটি কোন ধরনের বাক্য? নিয়মিত সাঁতার কাটো, স্বাস্থ্য ভালো থাকবে, এটি কোন ধরনের বাক্য? যৌগিক বাক্য। মৃগয়া শব্দের দ্বারা হরিণ বোঝালে অর্থের কি ধরনের পরিবর্তন হয়? অর্থ সংকোচ। নিচের কোনটিতে দিবাস্বপ্ন বাগধারাটির অর্থ প্রকাশ করেছে? নিচের কোনটিতে দিবাস্বপ্ন বাগধারাটির অর্থ অলীক কল্পনা। তারপরে নন্দিনী এর সঠিক প্রতিশব্দ কোনটি? নন্দিনী এর সঠিক প্রতিশব্দ কোনটি? দুহিতা। ক্ষিতি, ক্ষিতি কোন শব্দের প্রতিশব্দ? পর্বত, আকাশ, সমুদ্র, পৃথিবী। পৃথিবী। প্রাচী শব্দের বিপরীত শব্দ কোনটি? প্রাচী শব্দের বিপরীত শব্দ হচ্ছে প্রতীচী, প্রতীচী। তারপরে সর্বশেষ দেখো, দিন শব্দের অর্থ, দিন শব্দের অর্থ দিবস হলে, অর্থাৎ দিন শব্দের অর্থ দিবস হলে শব্দজোড় হিসেবে দিন শব্দের অর্থ কি? দরিদ্র।